হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন থেকে একটি বড় প্রশ্ন অর্থাৎ লং প্রশ্ন কোশ্চেন। প্রশ্নের মান হচ্ছে পাঁচ। এই পাঁচ নম্বর প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থেকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে বিশ্ব উষ্ণায়নের কারণগুলি আলোচনা করো। উত্তর, কোনো প্রাকৃতিক কারণ ছাড়াই প্রধানত মানুষের নানা প্রকার অবিবেচনা প্রসূত কাজের ফলে বায়ুমণ্ডলের নিম্ন স্তরের ক্রমবর্ধমান ও অস্বাভাবিক উষ্ণতা বৃদ্ধিকে বিজ্ঞানী ও পরিবেশবিদগণ বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং নামে অভিহিত করেছেন। এই বিশ্ব উষ্ণায়নের কারণগুলি হল: এক নম্বর, অতিরিক্ত জীবাশ্ম জ্বালানি ব্যবহার। তাপবিদ্যুৎ কেন্দ্র, লৌহ ইস্পাত শিল্পে এবং যানবাহনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার বেড়ে যাওয়ায় বাতাসে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড মিশছে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী। দু নম্বর, মিথেন গ্যাসের নির্গমন। মিথেন একটি অন্যতম গ্রিনহাউস গ্যাস। বিভিন্ন জলাজমি, ধান খেতে জমে থাকা জল থেকে মিথেন গ্যাস নির্গত হয়। এছাড়া পচনশীল জৈব আবর্জনা, গবাদি পশুর মল থেকেও প্রচুর মিথেন গ্যাস বাতাসে মেশে, যা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির সহায়ক। অরণ্যছেদন। পৃথিবী জুড়ে নানা কারণে অরণ্য ধ্বংস হয়ে চলেছে। এতে বায়ুতে কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যাচ্ছে। কার্বন ডাইঅক্সাইড তাপমাত্রা বৃদ্ধির সহায়ক। চার নম্বরে নাইট্রাস অক্সাইডের নির্গমন। কৃষি জমিতে নাইট্রোজেন সারের ব্যবহারের মাধ্যমে বা অরণ্যের দাবানলের সৃষ্টি হলে বায়ুতে প্রচুর পরিমাণে নাইট্রাস অক্সাইড মেশে, যা বিশ্ব উষ্ণায়নের সহায়ক। সিএফসি গ্যাসের নির্গমন। Refrigerator, air conditioner, body spray প্রভৃতি ব্যবহারের মাধ্যমে বাতাসে সিএফসি গ্যাস নির্গত হয়। এছাড়া ইলেকট্রনিক্স শিল্প, রং শিল্প, বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী প্রস্তুত করতেও ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহৃত হয়, যা বিশ্ব উষ্ণায়নের অন্যতম কারণ। বিপুল পরিমাণে জ্বালানি কাঠের দহন, পচা ও জৈব আবর্জনা বৃদ্ধি, জনবিস্ফোরণ প্রভৃতি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বিশ্ব উষ্ণায়নের সহায়ক হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।